মহাভারতে কে পেয়েছিলেন? শুধুমাত্র দুফোঁটা নয়ন বাড়িতে পেয়েছিলেন ভগবানের চরণ। তিনি কে? বললেন পঞ্চ পাণ্ডবের মাতা, যার নাম হচ্ছে মাগো কুন্তি পিসিমা। কুন্তি পিসিমা ধন ঐশ্বর্য কোনো কিছুতে ভগবানকে পায়নি, শুধু দুফোঁটা নয়ন বাড়িতে তাকে পেয়েছিলেন। কেমন ভাবে শুনুন, মহাভারতে যেদিন যুদ্ধ শেষ, ধর্মরাজ যুধিষ্ঠির হলেন রাজা। ভগবান নিজের হাতে রাজমুকুট পরিয়ে দিলেন। রাজমুকুট পরিয়ে দেওয়ার পর সকল কিছু তিনি ফিরে পেলেন। যুদ্ধের পরে পঞ্চপুত্র সব ফিরে পেলেন, কুন্তিমা ফিরে পেলেন। এতদিন তো মাগো তাদের জীবনে দুঃখ যন্ত্রণা দুর্দশা ছিল, তবে আজ তো আর নেই। আজ তো তার পুত্র রাজা হয়েছে। তাহলে ভগবানও তো মনে মনে ভাবছে যে তাই তো, এতদিন তো আমার পিসিমার মনে দুঃখ ছিল, কষ্ট ছিল, কুন্তিমাকে পিসিমা বলতেন ভগবান, তবে আজ কি সকল কিছু পেয়ে পিসিমা আমায় ভুলে গেল?
হা হা হরি বল,
ইহজগতের ধন ঐশ্বর্য দিয়েও কি সে আমায় ভুলে গেল? তাই পরীক্ষা করছে ভগবান। ভগবান ভক্তকে পদে পদে পরীক্ষা করে। তাই যে রাজমুকুট পরিয়ে দিলেন, সবকিছু হয়ে গেল। পিসিমার কাছে এসে বলছে, পিসিমা, ভগবান বলছে, ও পিসিমা, আজ দেখো, চারিদিকে চেয়ে দেখো, তোমার সকল দুঃখের অবসান ঘটেছে, তোমার পুত্র রাজা হয়েছে। তাহলে পিসিমা এবার আমাকে বিদায় দাও, আমি চলে যাই। যেই বললেন আমাকে বিদায় দাও আমি চলে যাই, অমনি কিন্তু পিসিমার মনে একটু সন্দেহ হলো যে কৃষ্ণ যখনই আমাকে ছেড়ে ঘরে যায় তখনই তো সে আমায় বলে যায়, পিসিমা আমি আসি গো, আমি আবার আসব।
হা হা হরি বল,
তবে আজ আজ কেন কৃষ্ণ আমাকে বলল যে পিসিমা আমি চলে যাই?
হরি বল, হরি বল,
তবে কি কৃষ্ণ আর কোনোদিন আমার কাছে ফিরবে না? কৃষ্ণকে কি আর কোনোদিন আমি ফিরে পাবো না? মনে মনে ভয় হলো মা, কারণ আসি কথার অর্থ আমি আবার আসব, আর কেউ যদি বলে যায় অন্তরে দিয়ে আমি চলে যাই, সে আর কোনোদিন ফিরে আসবে না।
হরি বল, হরি বল, হরি বল।
তাহলে আজ যেই বলেছে যে আমি চলে যাই, পিসিমার মনে মনে সন্দেহ হলো। ভগবান অন্তর্যামী বুঝতে পারলেন, বুঝতে পেরে ভক্তকে আবার পরীক্ষা করবে বলে পিসিমার সামনে এসে আবার বলছে, ও পিসিমা দেখো, আজ তো আমি যাচ্ছি, কিন্তু কেন জানি না আজ মনে বড় বাসনা হলো আমি তোমাকে কিছু দিয়ে যেতে চাই। আজ তুমি আমার কাছে কিছু চাইবে পিসিমা? আজ তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব।
যখনই এই কথা বললেন যে পিসিমা তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব, আর পিসিমার বুঝতে বাকি নেই যে কৃষ্ণ আমাকে ছেড়ে চিরজীবনের জন্য চলে যেতে চাইছে,
হরি বল হরি বল।
হরি বল হরি বল
কৃষ্ণ আমাকে ছেড়ে চলে যাবে। কৃষ্ণ কৃষ্ণ রে মনে মনে ভাবছে, ও এতদিন আমার জীবনে দুঃখ ছিল, এতদিন আমার জীবনে কষ্ট ছিল, যন্ত্রণা ছিল বলে কৃষ্ণ তুই আমার সঙ্গী ছিলি, আর আজ আমার জীবনের দুঃখ যন্ত্রণা কষ্ট সব চলে গেছে, আজ আমি সুখের নাগাল পেয়েছি, আজ আমার পুত্র রাজা হয়েছে বলে তুই আমায় ছেড়ে চলে যেতে চাইছিস বাবা।
হরি বল।
কিন্তু শুনে রাখ কৃষ্ণ, যে সুখে আমার কৃষ্ণ নেই, যে সুখ পেলে আমার কৃষ্ণকে হারাতে হয়, যে সুখে আমার কৃষ্ণকে দেখতে পাই না, সেই সুখ আমি চাই না, সেই সুখ আমার চাই না। ওরে কৃষ্ণ রে, ইহজগতের ধন দিয়ে আমায় কৃষ্ণ ধন ভোলাতে চাইছিস না রে কৃষ্ণ, শুনে না, ইহ জগতের ধনে আমি ধনী হতে চাই না, আমি শুধু আমার কৃষ্ণ ধনে ধনী হতে চাই।
হরি বল হরি বল।
আমি আমার কৃষ্ণ,
হরি হরি বল।
আমি শুধু আমার কৃষ্ণকে চাই, কৃষ্ণ ধন পেতে চাই, আমি আর কিচ্ছু চাই না। এই বলে নয়নের জলে ঝরঝর করে কেঁদে উঠেছে পিসিমা। অন্তর্যামী ভগবান বুঝতে পারলেন যে পিসিমার কষ্ট হচ্ছে, আমি চলে যাব বলে। তাই পিসিমার সামনে এসে বলছে, পিসিমা, ও পিসিমা, তুমি কাঁদছো কেন? আমি যে তোমাকে বললাম আজ কিছু চেয়ে নাও আমার থেকে। বাবা,
হরি বল
আজ তোর দেওয়ার আমাকে এত ইচ্ছা হয়েছে, বেশ, তুই যখন আমায় দিতে চাইছিস আমি কেন নেব না, নিশ্চয়ই নেব। ভগবান নিজে দিতে চাইছে, ভক্ত না নিয়ে থাকে মা। আর দেখুন, প্রকৃত ভক্ত ভগবানের কাছে কি চায়, কোনোদিন সে ভগবানের কাছে বসে বলবে না যে আমাকে তুমি সুখ দাও।
হরি বল হরি
কোনো দিন বলবে না, বলবে দয়াময় এই জগতের যত দুঃখ তুমি আমায় দাও, আর যত সুখ আমার তুমি নিয়ে যাও। আমি সুখে চাই না, আমি দুঃখ নিয়েই তোমাকে বেঁচে থাকতে চাই, তোমায় নিয়ে দুঃখকে সম্বল করে। তাই আজ সেই প্রকৃত ভক্ত পিসিমা আঁচলটা পেতে দিয়ে বললেন, কৃষ্ণ দে দে বাবা, ফিরিয়ে দে, তোর যদি আমাকে দিতেই ইচ্ছা হয় তবে ফিরিয়ে দে। আমার জীবনে যত দুঃখ যন্ত্রণা কষ্ট ছিল সকল কিছু তুই আমায় ফিরিয়ে দিয়ে যা।
ফিরায়ে
তাই গৌর হরি।
বাবা কৃষ্ণ, যত দুঃখ আছে আমায় ফিরায়ে দে।
যত দুঃখ আছে যন্ত্রণা কষ্ট, এই জগতের যত দুঃখ তুই আমায় দিয়ে যা,
হরি বল।
আর আমার জীবনে তুই যত সুখ লিখেছিস সব তুই নিয়ে যা। যে সুখে আমার কৃষ্ণ নেই, যে সুখ দেখলে কৃষ্ণকে হারাতে হয়, সেই সুখ আমি চাই না, তুই নিয়ে যা বাবা। ওরে আমি কৃষ্ণ সুখে সুখী হতে চাই, কৃষ্ণ দুঃখে দুঃখী আমার চাই না। অমনি পাশে দাঁড়িয়েছিল মা ভীম। যুধিষ্ঠিরকে বলছে, বাবা নেমে আয়, নেমে আয় সিংহাসন থেকে। যে সিংহাসনে বসলে কৃষ্ণকে হারাতে হয় ওই সিংহাসনে আমার কোনো প্রয়োজন নেই, নেমে আয় বাবা।
বল।
যুধিষ্ঠির নেমে এসেছে আর ভীমে দাঁড়িয়ে বলছে, মা জীবনে আমরা এত দুঃখ পেয়েছি, এত কষ্ট করেছি জীবনে, এত সুখ থাকতেও বনে বনে দিন কাটিয়েছি, অনাহারি থেকেছি, তুমি আজ মাধবের কাছে সুখ না চেয়ে দুঃখ কেন চাইলে মা? ওরে বাবা, তোরা তো চাস আমি সুখে থাকি, তাহলে আমাকে যদি সুখী দেখতে চাস তাহলে আমার দুঃখকে আমার সম্বল করতে হবে। কারণ তোরা যে সুখ দিয়ে আমাকে রাখতে চাইছিস এই সুখে আমি সুখী নই। তোরা যদি আমায় সুখী দেখতে চাস তাহলে আমার কৃষ্ণ ধন আমায় ফিরায় দে,
হরি বল, হরি বল, হরি বল।
আমার কৃষ্ণকে আমায় ফিরিয়ে দে। আমি আর কিচ্ছু চাই না তোদের কাছে, শুধু চাই আমার কৃষ্ণকে ফিরিয়ে দে, ফিরিয়ে দে আমার কৃষ্ণকে।
সবাই স্তব্ধ হয়ে গেলেন। আরে ভগবান কি থাকতে পারে মা? যে ভক্ত ভগবানকে এত ভালোবাসে, ভগবানের জন্য এত কষ্ট করেছে, আজ সুখ পেয়েও কিঞ্চিতের জন্য সে সুখ চায় না, শুধু চায় ভগবানকে, সুখকে আবার দুঃখকে সম্বল করবে। সে ভগবান ভক্তকে ভালো না বেসে কোথায় যাবে মা? ভগবান মনে মনে ভাবছি, তাই তো, এই কারণেই যে আমি কোথাও যেতে পারি না। এমন ভক্তকে আমি রাখবো কোথায়, কোন জায়গা দেব আমি? আমার যে এমন ভক্তকে রাখার জায়গা যেন আমারও ফাঁকা হয়ে গেল। ভক্ত মনে মনে ভাবছে, পিসিমা তুমি আমাকে এত ভালোবাসো, আমার জন্য তুমি সব ত্যাগ করে দিলে। কাছে এসে বলছে, পিসিমা তোমার এই ত্যাগে তোমার কৃষ্ণ যে বড় খুশি হয়েছে। পিসিমা আজ আমি তোমাকে কথা দিলাম, তুমি যখন যেভাবে আমাকে ডাকবে কৃষ্ণ সেইভাবেই তোমার সম্মুখে সে ধরা দেবে। পিসিমা ইহ জগতের কোনো ধন ঐশ্বর্য নয়, শুধুমাত্র তোমার দুফোঁটা নয়ন বাড়িতে কৃষ্ণ চিরজীবনের জন্য তোমার কাছে বাধা পড়ে গেল।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল। তাহলে মা কত ভক্তের কথা বলবো, শুধুমাত্র নয়নের জলে আর কিচ্ছু নয়, শুধু ভক্তি ভরে একবার দুফোঁটা নয়ন বাড়ি দিয়ে একবারে তাকে ডাকার মতো ডেকে দেখো। ভগবান যে দূরে থাকতে পারে না মা, সে যে ভক্তের কাছে ছুটে আসে একবারে ভক্তকে আলিঙ্গন করবে বলে, ভক্তকে ধরবে বলে।
হরি বল হরি বল
ভগবান যে দূরে থাকতে চায় না মা, শুধু আমরা তাকে কাছে আনতে পারি না। শুধু একবার তাকে ডেকে দেখো, সে তো কোথাও না কোথাও আছে। একবার ভক্তি ভরে নয়ন জলে, মনে তুলসী নয়ন জলে দিয়ে বলো, হে গৌর কৃষ্ণ তোমার গোলাম বলে আমার বলিতে কিছু রাখি নাই।
হরি বল হরি বল হরি বল।
তাই গৌর হরিব। সে আর কিচ্ছু চাই না মা। তাই কি করলেন, আজ পিসিমাকে বলে দিলেন, পিসিমা আজ তোমার কাছে আমি বাধা পড়ে গেলাম। তাই আজ তেমনই ওই পশু বৃক্ষ সকলের কাছে ভগবান বাধা পড়ে গেছে, শুধুমাত্র নয়নের জলে, নয়নের জলে। কারণ ভগবান সব সইতে পারে, সইতে পারে।